Hi friends, good morning. আমি Sudipta Pal and welcome to আমার পোষা প্রাণীগুলো বৃষ্টির দিনে কেমন অবস্থা থাকে। আমি বাড়িতে কি একটা নতুন পোষা প্রাণী অ্যাড করেছি স্পেশাল, ওটাও আপনাদের দেখাবো। তারপর আমি বাড়িতে নিজের সেট আপটা চেঞ্জ করেছি। আমার সব পায়রাগুলোর জন্য নতুন ঘর বানাচ্ছি, আরও পোষা প্রাণীর জন্য একটা বড় নতুন ঘর বানাচ্ছি, নতুন সেট আপ বানাচ্ছি। সব কিছু এক এক করে আজকে আপনাদের দেখাবো। এই দেখুন আমার পায়রাগুলোর জন্য একটা বড় শেড তৈরি করেছি। শেডের মধ্যে এখনো শেডটা কমপ্লিট হয়নি। এই শেডটা তৈরি করতে গিয়ে কালকে একটু দুর্ঘটনা ঘটে গেছিল আমার সাথে, হাতে আমার 4টা স্টিচ পড়েছে। ফুলে ভরে গেছে, প্রচুর ফুল হয় এই গাছটাতে, প্রচুর পরিমাণে ফুল হয়। গাছটা তো আমি কদিন আগে কেটে দিয়েছিলাম, তাই জন্য একটু আপনাদের খারাপ দেখাবে। এই গাছটা ধীরে ধীরে বাড়ছে। তারপরে এই গাছটাকে দেখুন, সব গাছগুলো পুরো সবুজ হয়ে আছে, প্রত্যেকটা গাছে ফুল। এই গাছটাকে দেখুন কি সুন্দর গ্রো করেছে, নতুন নতুন ডাল বেরিয়েছে গাছটাতে। এই যে দেখুন নতুন নতুন কত ডাল বেরিয়েছে। তারপরে আমার এখানে একটা পেয়ারা গাছ আছে, এখানে পেয়ারা গাছ আছে। পেয়ারা গাছটাকে দেখুন কি সুন্দর গ্রো করেছে। পেয়ারা গাছটা পুরো একদম বড় হয়ে ঝাপড়া হয়ে গেছে, পুরো একদম ডালপালা বেরিয়ে অনেক বড় হয়ে গেছে। পেয়ারা গাছটা আমি ছোট্ট লাগিয়েছিলাম, ছাদের মধ্যে একাই হয়েছিল, তো আমি ভাবলাম এটাকে ফেলে দিয়ে লাভ নাই, একটা জায়গায় লাগানো থাক। দেখুন আজকে সেই পেয়ারা গাছটা কত বড় হয়ে গেছে। তারপরে এই যে দেখুন আমার বগেনভেলিয়া গাছ। এই গাছটা আমি ওই আগের গাছটা যেটা বগেনভেলিয়া গাছ দেখলেন, সেই ডাল থেকেই ডাল কেটে সেখান থেকে গ্রো করিয়েছি। গাছটা কি সুন্দর হয়েছে। তারপরে এর মাঝে একটা গাছ আছে। আমি গাছটা এখানে লাগানোর কারণ বাড়িতে পায়রা আছে তো, ওরা সবকিছু খেয়ে ফেলে, সব লঙ্কা গাছগুলো যখন ছোট থাকে তখন খেয়ে ফেলে, তাই জন্য এই গাছটার ভেতর দিয়ে লাগিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে লঙ্কা গাছটা যখন বড় হয়ে যাবে তারপরে ওরা আর খেতে পারবে না। তারপরে এই যে দেখুন আমার সব ড্রাগন গাছগুলো, ওই আমার বড় ড্রাগন গাছের ডাল থেকে কেটে কেটে লাগানো। এই বগেনভেলিয়া গাছটা এত সুন্দর হয়েছে না, দেখুন দেখুন শুধু বন্ধুরা, এত সুন্দর হয়েছে, কি সুন্দর গ্রো করেছে। আপনারাও এরকম করে গাছ গ্রো করাতে পারেন। এই যে দেখুন আমার সব গাছ। বন্ধুরা আবার বৃষ্টি হতে শুরু করেছে, তো আমি শেডের ভেতরে চলে এসেছি। আমি আমার ড্রাগন গাছ এখান থেকেই দেখাচ্ছি। এই যে দেখেন আমার ড্রাগন ফলের গাছ, ড্রাগন ফলের গাছটা খুব সুন্দর গ্রো করেছে বন্ধুরা, খুব সুন্দর গ্রো করেছে।
আমি আমার পায়রার যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো বেরোয় ওইগুলো দিয়েছিলাম। তো তারপর থেকে ড্রাগন ফলের গাছটা এত সুন্দর গ্রো করেছে, কি বলবো, আপনারাই দেখুন এত সুন্দর গ্রো করেছে। মাত্র 6-7 মাসের মধ্যে বন্ধুরা ড্রাগন ফলের গাছটা এত সুন্দর হয়ে গেছে, ছোট্ট একটা ড্রাগন ফলের গাছ। এই যে দেখুন আবার বৃষ্টি হতে শুরু করেছে, তো আমি বাইরে যেতে পারছি না। আর এইদিকে দেখুন বন্ধুরা আমার নতুন পোষা প্রাণীটা, এই যে দেখুন আমার নতুন পোষা প্রাণী, আমি একটা মুরগি নিয়ে এসেছি। কদিন আগে আমি বাজারে গেছিলাম, তো ওখানে দেখি একটা মুরগি ডিম নিয়ে বসে আছে। তো সেখান থেকে কি করব, মা মুরগিটা ওকে তো বাঁচাতে হবে, না মানুষ তো কিনলে ওকে খেয়ে ফেলবে, সেই জন্য ওই মুরগিটাকে আমি কিনে নিয়ে আসলাম। ও বন্ধুরা, মুরগিটা ডিম দিয়েছে, কি খুশির খবর! দেখুন বন্ধুরা আমার মুরগি ডিম দিয়েছে। ওয়াও! আমি মুরগি কিনে আনলাম, মুরগি তারপর থেকে মুরগি ডিম দিতে শুরু করলো। ওয়াও, দেখুন বন্ধুরা, আপনারা এরকম একটা মুরগি কিনে আনতে পারেন। এই মুরগিটার জন্য আমি একটা সেট আপ করবো, সাইডে ছোট্ট করে একটা সেট আপ, আর একটা মুরগি আর আরও একটা মোরগ কিনবো। এই যে বন্ধুরা আমার নতুন সেট আপ, নতুন সেট আপের মধ্যে বন্ধুরা এদিক দিয়ে জল আসে, তো ওদিক দিয়ে কিছুটা গাঁথিয়ে দিতে হবে মিস্ত্রি দিয়ে। এই ঘরটা আমার পুরনো পায়রার ঘর, এটাকে ভাঙতে হবে বন্ধুরা, পায়রার খোপগুলোকেও চেঞ্জ করতে হবে। এই যে দেখুন বন্ধুরা সব পায়রাগুলো বৃষ্টির মধ্যে কি করছে, একদম চুপচাপ বসে আছে সব পায়রাগুলো। বৃষ্টি হচ্ছে তো আর একটা ঠান্ডা হাওয়া, তাই জন্য পায়রাগুলো একটু চুপচাপ বসে আছে। এইখানে দেখুন আমার সব পায়রা, এই যে দেখুন লক্কা পায়রা বন্ধুরা, এই যে দেখুন লক্কা পায়রা, হোমার পায়রা, সব পায়রার বাচ্চাগুলো। এই যে আমার পুরনো সেট আপ, এই সেট আপটা খোলা হবে, এই সেট আপটা খুলে এই সেট আপটার জায়গায় একটা মুরগির ঘর হবে, বাকি গোটাটা প্রায় পায়রার সেট আপ হবে। এই যে বন্ধুরা দেখুন আমার গাছগুলো, গাছগুলো বৃষ্টিতে একদম পুরো খুশি থাকে, বাকি সব পশুগুলোর বৃষ্টিতে একটু অসুবিধা হয়। এই যে দেখুন বন্ধুরা সবকিছু। আসুন আমার পায়রাগুলোকে এবার ছেড়ে খেতে দিতে হবে, তো আমার পায়রাগুলোকে ছাড়ি। আগে বৃষ্টির দিনে প্রচন্ড অসুবিধা হতো, এই সেট আপটা করার পর থেকে পায়রাগুলোর অতটা অসুবিধা হয় না। আসুন এই খাঁচার পায়রাগুলোকেও ছেড়ে দিই। এই যে দেখুন কদিন আগে এই পোটার নটটা নিয়ে এসেছি, আর এটা তো আমার বাড়ির বাচ্চা, এটা আমার বাড়ির বাচ্চা। আর এই নটটাকে কদিন আগে কিনে নিয়ে এসেছি। এটা বন্ধুরা বাংলাদেশের, আমার একটা বন্ধু বাংলাদেশ থেকে ট্রান্সপোর্ট করে, ওর থেকেই কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন একটা একটু সামান্য জল দেখা যাচ্ছে বন্ধুরা, কিছু করার নেই, নতুন আমি সেট আপ তৈরি করছি তাই জন্য একটু অসুবিধা হবে, এখনো পুরো সেট আপটা তৈরি হয়নি তো। এই যে দেখুন আমার পুরনো পাউটার পেয়ারটা, এই যে দেখুন বেরোলো মেল, এই যে ফিমেলটা বন্ধুরা দেখুন। এই যে আমার পুরনো পাউটার পেয়ারটা, আর এই পেয়ার লক্কাটাকে আমি পেয়ারিং এর জন্য রেখেছি, তো এদেরকে আর ছাড়বো না আমি এখন। বন্ধুরা পাউটার ডিম দিয়েছে, তো পাউটার ডিম দিলে আপনারা যারা পাউটার পালন করেছেন তারা তো জানেন পাউটার তো নিজের ডিম নিজে বাচ্চা ফোটাতে পারে না, তাই জন্য তো আমাদের একে ফস্টারিং করতে হয়। তো চলুন আমি এই পাউটারের ডিমটাকে ফস্টারিং এর জন্য দিয়ে দিই। আমার এইখানে এক পেয়ার, এই যে দেখুন মেয়ে পায়রাটা ডিম নিয়ে বসে আছে, এর কাছে দিয়ে দিই। চলুন বন্ধুরা, কালকে একটা ডিম দিয়েছিল, তো সেটাও এর কাছে দিয়েছি, আজকে একটা ডিম দিল, এটাও দিয়ে দিলাম এর কাছে বন্ধুরা। আর বাকি সব পায়রাগুলোকে ছেড়ে দিই বন্ধুরা। দেখুন এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট দুটো পায়রার বাচ্চা হয়েছে। দেখুন হোমার দুটো বাচ্চা নিয়ে বসে আছে বন্ধুরা, দেখুন ছোট ছোট, কি কিউট বন্ধুরা। তারা আমি দেখাই পায়রার বাচ্চাটাকে। দেখুন বন্ধুরা কি কিউট, একদম ছোট্ট। দেখুন বন্ধুরা কি সুন্দর, কি সুন্দর ছোট্ট। ওর মা একে নিয়ে বসে আছে, ওর মার কাছে দিয়ে দিই, তো ওর খুব সুন্দর থাকবে ওর মার কাছে। এই দেখুন বন্ধুরা দুটো পায়রার বাচ্চা, ওরা মার কাছে থাক, আর ডিস্টার্ব করবো না। এইখানেও আমার একটা পায়রা ডিম নিয়ে বসে আছে। এই দেখুন বন্ধুরা, এটা ফিমেল, ফিমেলটা এখানে ডিম নিয়ে বসে আছে। একেও আর ডিস্টার্ব না করি, চলেন পায়রাগুলোকে একবার খেতে দিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা দেখুন আমার বাড়িতে একটা নতুন খরগোশও আছে, ওর জন্য এই খাঁচাটা দেখুন, এই খাঁচাটা খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর সিস্টেমে তৈরি। এই দেখুন ওকে কিছুটা খাবার দিতে হবে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ওর ঘাস তো নিয়ে আসতে যেতে পারেনি, ওর জন্য কিছুটা ভাত দিয়েছি, কিছুটা মুড়ি দিয়েছি। ও ভাত আর মুড়ি খুব পছন্দ করে। একটু বৃষ্টি থামলেই ওর জন্য কিছুটা ঘাস এনে দেবো। এই যে দেখুন আমার খরগোশটা, আমার হাতে একটু প্রবলেম হয়েছে, তো আমি ওকে ধরে দেখাতে পারছি না। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে। আমি আমার পায়রাগুলোর জন্য খাবার নিয়ে চলে এসেছি। এর মধ্যে কিছুটা ভুট্টা, কিছুটা গম আছে, কিছুটা ধান আছে, সরষা আছে। এই দেখুন বন্ধুরা আমার সব পায়রাগুলো খাবার জন্য কেমন করে। ওরা সবাইকে চিনে গেছে, তো ওরা জানে এখন আমাদের খাবার দিতে এসছে। এই যে বন্ধুরা ওদেরকে খাবার দিচ্ছি, ওরা খেয়ে নিক। মুরগিটাকেও কিছুটা খাবার দিতে হবে, এইখানে পায়রাগুলোকেও কিছুটা খাবার দিতে হবে। দাঁড়ান এদেরকে কিছুটা খাবার দিয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। এই যে দেখুন আমার সব পায়রাগুলো খাচ্ছে। মুরগিটাকে আমি এখানে ছিটিয়ে দিয়েছি, আমি হাতে তো এখন অতটা জোর পাচ্ছি না, তাই জন্য ওইভাবে দিতে পারছি না। দেখুন বন্ধুরা মুরগিটা কেমন করে খায়। এই যে দেখুন মুরগিটাও খাচ্ছে সবার সাথে একসাথে। এই যে দেখুন সব পায়রাগুলো আমার খাবার খাচ্ছে। এইবার বন্ধুরা আমার মাছের আপডেট, চলুন আমি আমার মাছের আপডেট দিচ্ছি, সব মাছগুলোকে দেখাচ্ছি। আমার তো অ্যালিগেটার গার্ডটার জন্য একটা বড় পন্ড বানানোর কথা ছিল, তো সেটা কিছুটা পয়সার অভাবে এখনও বানিয়ে ওঠা হয়নি। তো আমি শীঘ্রই কিছুদিনের মধ্যেই সেটাকে আমি কমপ্লিট করে ফেলবো, তারপরে আমি দেখাবো। আমি একটা ছোট্ট রেড টেল ক্যাটফিশও নিয়ে এসেছি, সেটাকে কেমনভাবে গ্রো করাচ্ছি সব কিছু দেখাবো। আগে বন্ধুরা চলুন এই ডিমটা নিয়ে ঘরে যাই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি আমার মাছের আপডেটগুলো। বাইরে কিছু মাছের ফিশ পন্ড আছে, বৃষ্টিতে তাদের কি অবস্থা হয় সব কিছু দেখাচ্ছি। চলুন বন্ধু। এইখানে এই যে বন্ধুরা দেখুন, এটা আমার ওয়াইল্ড মাছের সেট আপ। এখানে নদী থেকে ধরে নেওয়া সব ধরনের মাছ আছে, কিছু স্নেকহেড আছে, কিছু গোরামি আছে বন্ধুরা, আরও কিছু বার্ব আছে, সিঙ্গেল স্পটেড বার্ব একটা। বন্ধুরা এইখানে আমি আমার রেড টেল ক্যাটফিশটাকে ছেড়ে রেখেছি। ওই যে বন্ধুরা ওর লেজ আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন আমার রেড টেল ক্যাটফিশটা। দাঁড়ান ওকে আমি পুরোটা দেখাচ্ছি। ও কিছুদিনের মধ্যে অনেকটা বড় হয়ে গেছে, আপনারাও এইভাবে রাখতে পারেন, তো আপনাদের ঝামেলা কম হবে। তো এইখানে যে ছোট মাছগুলো আছে ওইগুলোকেই ও ধরে ধরে খায়, আমি ওকে খেতেও দিই মাঝে মধ্যে। এই যে দেখুন বন্ধুরা আমার রেড টেল ক্যাটফিশটা ওইখানে ঘুমিয়ে আছে। যে দেখুন বন্ধুরা একটা শ্রিম্প, এই যে বার্ব, ওখানে প্রচুর ফিশ আছে বন্ধুরা, প্রচুর ফিশ আছে এখানে। এই যে দেখুন একটা বার্ব ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা, এখানে অনেক ফিশ আছে,
সব ওয়াইল্ড ফিশ। বন্ধুরা আসেন ঘরের মধ্যে আমার কিছু সেট আপ আছে, আমার অ্যালিগেটর গার্ডটা আছে, একটা চিকলেট ট্যাঙ্ক আছে, আমি সব কিছু দেখাচ্ছি, সব কিছুর আপডেট দিই। এই যে বন্ধুরা আমার চিকলেট ট্যাঙ্ক, এখানে আপনারা দুটো মাছ দেখতে পাচ্ছেন। আর বাকি চিকলেট ফিশগুলো মারা গেছে নিজেদের মধ্যে মারামারি করে, তিনটা বেঁচে আছে। আমার মোট ছটা চিকলেট ফিশ ছিল, তিনটে মারা গেছে নিজেদের মধ্যে মারামারি করে। এই দুটো ক্যাটফিশ দুটোকে দেখুন কি সুন্দর অ্যাক্টিভ ওরা। আমি লাইট অন করলে ওদের খেতে দিই, তাই জন্য ওরা মনে করছে আমি ওদের খেতে দেবো এখন। হ্যাঁ, আমি এখনই ওদের খেতে দেবো, দাঁড়ান ওদের কিছুটা খেতে দিই, দিয়ে দেখায় ওরা কি সুন্দর খায়। এই যে দেখুন বন্ধুরা আমার চিকলেট ফিশের জন্য আমি খাবার দিচ্ছি, এই যে ওদেরকে এখন খেতে দিলাম। দেখুন এবার ওরা একে একে খেতে উঠবে। এই যে দেখুন বন্ধুরা আমার সব চিকলেট ফিশ, ওরা একটু ভয় পাচ্ছে, আর অনেকদিন আমি এই ঘরে আসেনি, শুধু খেতে দিয়ে চলে যেতাম। এই যে দেখুন ওরা খাচ্ছে কি সুন্দর। এই যে দেখুন আমার ক্যাটফিশগুলো, আপসাইড ডাউন ক্যাটফিশটাকে দেখুন কি সুন্দর খায়। এই যে দেখুন সবগুলো চিকলেট উঠে গেছে। তো সুন্দর লাগে না বন্ধুরা চিকলেট ফিশ অ্যাকোয়ারিয়াম একটা যদি থাকে, আপনি যখন খেতে দেবেন একদম আলাদাই ফিলিং বন্ধুরা। চিকলেট এত সুন্দর হয়, আপসাইড ডাউন ক্যাটফিশগুলো বন্ধুরা খুব সুন্দর। তারপরে এ পাশে আছে আমার অ্যালিগেটর গার। অ্যালিগেটর গারের ট্যাঙ্কটা খুব ছোট হয়ে গেছে আমি বুঝতে পারছি, তো ওর জন্য একটা পন্ড বানাচ্ছিলাম, কিছুটা পয়সার অভাব আরও কিছু কারণের জন্য বানানো হয়নি। তো আধা ট্যাঙ্ক হয়ে পড়ে আছে, এইবার ওটাকে প্লাস্টার করাতে হবে, তারপরে একে ছাড়া যাবে। আমি কিছুদিনের মধ্যেই সেটাকে বানিয়ে ফেলবো। তো বন্ধুরা এই যে আমার অ্যালিগেটর গার ফিশ, ওকেও খেতে দিতে হবে, দুদিন আগে দিয়েছিলাম খেতে, এবার দেবো কদিন পর।
কাল বা পরশু ওকেও খেতে দেবো।
যদি আপনাদের আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। বেল আইকন প্রেস করে দিয়ে দিতে পারেন যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। Bye bye.